প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো নেই, কারণ বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভালো থাকা প্রায় অসম্ভবই। যা হোক, তোমরা সবাই প্রায় একটি বিষয় নিয়ে খুব চিন্তিত। বিষয়টা হলো তোমাদের পরীক্ষা কখন হবে এবং পরীক্ষার রুটিন কি বদলাবে। তাহলে এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। পরিস্থিতি স্বাভাবিক না হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। শিক্ষা প্রতিষ্ঠান খোলার আগে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, সেগুলো আগে নিশ্চিত করতে হবে। তাড়াহুড়া করে খুলে দিয়ে আবারও অরাজকতা আমরা চাচ্ছি না। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আলটিমেটাম দিলেও পরিস্থিতি স্বাভাবিক না হলে তা সম্ভব নয় বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এখানে ষষ্ঠ হতে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার রুটিন দেওয়া আছে। এখানে তোমাদের পরীক্ষা হয়েছে 3 তারিখ, 6 তারিখ, 10 তারিখ, 15 তারিখ। 13 তারিখের পরীক্ষাটা হয় নাই, কারণ এটা হওয়ার কথা ছিল 3 আগস্ট। এখন তোমাদের পরীক্ষা হয় নাই 20 তারিখ, 22 তারিখ, 24 তারিখ এবং 27 তারিখেরটা হওয়ার মোটামুটি একটা সম্ভাবনা আছে। শোনা যাচ্ছে স্কুল সীমিত সময়ের জন্য খুলতে পারে। 27 তারিখের পরীক্ষাটা হবে এটাও শিওর নয়। এবং একটি গুরুত্বপূর্ণ কথা হলো, তোমাদের পরীক্ষা শুরু হওয়ার পর তোমাদের পরীক্ষার সঠিক প্রশ্ন এবং উত্তর এই চ্যানেলটিতেই দেওয়া হবে। এবং স্কুল খোলার পর এতদিন যে পরীক্ষাগুলো স্থগিত ছিল সেসব পরীক্ষার জন্য আবার নতুন করে রুটিন তৈরি করা হবে এবং সেগুলো তোমাদের আমার পরবর্তী ভিডিওগুলোতে জানানো হবে। আশা করি বুঝতে পেরেছ। গত রোববার কোটার নতুন বিন্যাস ঠিক করে দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। পরদিন শিক্ষার্থীরা বেশ কয়েকটি দাবি দিয়ে সেসব পূরণের 48 ঘন্টা আলটিমেটাম দেন। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান বলেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বিবেচনা করতে পারছি না। ঘোষণা দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করা কারো কাম্য নয়, সেই জন্য আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তাহলে আশা করি প্রায় তোমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। সুতরাং পরবর্তী নোটিশ না আসা পর্যন্ত আমার সাথে থাকো, নোটিশ পেলে মাত্রই তোমাদের জানিয়ে দেব। সবাই ভালো থেকো ইনশাল্লাহ।